আমার আমার যদি আপনি আমার একদম পার্সোনাল র ওপিনিয়ন জানতে চান, ভেরি ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট। একজন অঞ্জনা রহমান হওয়া, একজন Prabir Mitra হওয়া, একজন ক্যারেক্টার হয়ে ওঠা খুবই টাফ। কারণ এখন ইউটিউবের যুগ, এখন সবাই মানে অতি অল্পেই পরিচিতি পেয়ে যাচ্ছে। সো একজন আনোয়ার হোসেন হয়ে ওঠা, একজন নায়ক রাজ রাজ্জাক হয়ে ওঠা আমার মনে হয় না খুব সম্ভব, মানে খুব ইজি বিষয় না। এর জন্য অনেক অধ্যবসায় করতে হয়, মানে অধ্যবসায়, অনেক ডেডিকেশন, অনেক পরিশ্রম করার পরে হয়তোবা হতে পারে। মানে আপনি বলতে পারবেন না যে একজন অঞ্জনা রহমান হয়ে উঠবে কালকেই। খুবই স্বাভাবিক। কিন্তু দেখেন উনি সারা জীবন অভিনয় করে গেছেন। যে কোনো অভিনেতার জীবনের শেষ ইচ্ছা যে আমি শেষ জীবন পর্যন্ত অভিনয় করে যাব, কিন্তু জেনারেশন তো চেঞ্জ হয়ে গেছে। জেনারেশন টু জেনারেশন চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমার মনে হয় যে নতুন জেনারেশন হয়তো বা প্রবীরদার কাজ পর্যন্ত পৌঁছাতেই পারেনি, ওনাকে এই জন্য পিক করতে পারেনি। বাট হ্যাঁ, মানে আমি নতুন প্রজন্ম যারা আসবেন তাদেরকেও বলবো যে যারা আমাদের একদম পাওয়ারফুল যারা actor অ্যাক্ট্রেস আছেন ওদেরকে নেওয়া উচিত। ওনারা কাজ কাজের মাধ্যমে ফিরে আসলে এটা আমাদের চলচ্চিত্রের জন্য যেরকম ভালো, এবং প্রবীণ যারা আছেন তারাও এটা আরো ভালো কিছু দিতে পারবেন চলচ্চিত্রকে। স্মৃতি বলতে কি, অভিনয় করেছিলাম একসাথে, আদর করতেন অনেক আমাকে, আমাকে না, উনি সবাইকে আদর করতেন, মানে আমি আমার পার্টটুক বললাম শুধু। সো জানতে চাইতাম ওনার কাছে অনেক কিছু, উনি বলতেন আগের দিনের গল্প কিভাবে শুটিং হতো, এখন কিভাবে হয়। এবং ওনার বাসায় আমি একবার গিয়েছিলাম অনেক আগে, তারপর সেটা রিসেন্টলি না, অনেক আগে গিয়েছিলাম। যে মানে বয়সের যে স্পষ্ট অসুস্থতা যে ছাপ সেটা দেখেছি, দেখে খারাপ লেগেছে। এগুলোই স্মৃতি আসলে, মানে এগুলো আসলে গিয়েছেন, দেখা সাক্ষাৎ হয়েছে, গিয়েছেন, অনেকেই গিয়েছেন।
ধন্যবাদ।
আমাদেরই যেমন শিপন, শিপন মিত্রের দাদাই তো প্রবীর দা, শিপন মিত্রের দাদা জয়, আর অনেকেই গিয়েছেন, হয়তো বা সবসময় যাওয়া হয়নি বাট গিয়েছেন।
ভাই একটু জানতে চাবো, তিনি শেষ বয়সে এসেও বলছিলেন ওনার সহকর্মীরা যে উনি হুইল চেয়ারে থেকেও অভিনয় করতে চাচ্ছেন, ওনার ওই ক্যারেক্টারগুলো আসলে পাওয়া যাচ্ছে না। শেষের দিকে এসে আসলেই এই রূপালী জগতে শেষের ক্যারেক্টারগুলো আসে কিনা, এই হতাশা কতদিন চলবে?
আমি বুঝিনি কোশ্চেনটা।
ভাই উনি শেষের দিকে আসলেই ওনার সহকর্মীকে বলছিলেন যে আমি হুইল চেয়ারে হলেও ওই রকম ক্যারেক্টার চাই, আমি ওই অভিনয়গুলো করতে চাই, কেন পাওয়া যায় না বা হয়ে উঠতেছে না কেন?
ও এইটা
হয়। তবুও যারা সিনিয়র আছেন এখানে, তারা বলছে নতুন প্রজন্মের হাত ধরে যারা অভিনয় শিল্প জগতে আসছেন তাদের মধ্য থেকে এক একজন হয়ে উঠবেন এরকম তারকা, এবং তাদেরকেও আমরা স্মরণ করব। আসন তো আসলে কেউ নিতে পারে না কারোর, তারপরেও তাদের জায়গাটা কিছুটা হলেও পূরণ করা সম্ভব যদি আহ, আমরা সেভাবে অভিনয় শিল্পীদের গড়ে তুলতে পারি। সেই জায়গা থেকে আপনার অভিমত একটু জানতে চাই।
thank you so much.
একটু আমার কাছে জানার ছিল ভাইয়া, ভাইয়া একটু জানার ছিল উনি
ভাই আমার হয়ে গেছে, আমি সরে যাব। যার যার লাগে ভাই নিতে পারেন।
না,
ভাই সমকালটা দেন, সমকালটা দেন,
কিছু স্মৃতি বলেন ওনার সাথে, কিছু
হ্যাঁ।
ওনার সাথে কাটানো কিছু স্মৃতি আপনার।
স্মৃতি বলেন, দর্শক জানতে চায় যে আপনার সাথে এমন কোনো স্মৃতি আছে দাদার সাথে।